আলু হইছে? হুম, হইছে।
আমার বাসায় একটা কাজের ছেলে আছে, কাজের ছেলেটা আমার আম ছোলা দিতেছে। দেখেন আপনারা সবাই, এই ছেলেটা আমার কাজের ছেলে, কাজ করে, আল্লাহর গোলাম বলে।
কত আল্লাহর গোলাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর গোলাম আর আমার কাজের ছেলে, বুঝছেন?
তোমার কয়ে গেছে না?
হ, আম দি সুন্দর করে কিচ্ছা দিলে তো ভালো হয়, আমার একটু উপকার হয়। আমার কাজের লোক আছে না অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আমের মোরব্বা তৈরি করে দেখাবো। প্রথমে এক চামচ ঘি দিলাম। ঘিয়ের মধ্যে আমি এক চামচ অল্পই দিছি, এটা দারচিনি, আদা কুচি, আর 5টা এলাচ দিয়ে দিলাম। এই দেখেন আমার চিনি 1 কেজি পরিমাণের মতো চিনি আছে এখানে। এক চামচ ঘি দিছি, এলাচ, দারচিনি। আমার আম এগুলো কিনা 2 কেজি আম। এই যে দেখেন আমি কিছু এইভাবে বটি দিয়া কাটটা দিছি, আর কিছু চামচ দিয়া কেচা দিছি। জামের পিস।
আমার আমের মুরব্বা রেডি হচ্ছে। এখন দেখেন আপনারা, আমার আমের মুরব্বাটা একে টস টস করছে চিনি শিরাতে। এখন উঠিয়ে পরিবেশন করব।